গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা নটার ঘরে। অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ গতকাল আমার মা এসছে। আজকেও থাকবে, আজকে থাকবে না?
না না, রাত্রে চলে।
ও, আমার মা রাতেই চলে যাবে, কারণ সূর্যের টিউশন রয়েছে। ওদের গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু টিউশনে না গেলে তো বিপত্তি রয়েছে। এইটে পড়ে। তা আমি তো স্নান না করে কিছু মুখে দিই না, আমার মাও নাকি স্নান না করে কিছু মুখে দেয় না। চা বসাবো, তা মা বলছে মিউনিসিপ্যালিটির জল চলে গেছে না, ট্যাঙ্কির জল দিয়ে স্নান করবো রে। আমি নটার পরে আমাদের সব ঘরের কাজ ট্যাঙ্কির জল দিয়েই হয়। যা করে নাও গিয়ে, যাও, ঠান্ডা ঠান্ডা জল আছে। এরপরে বেলা বাড়বে, জল গরম হবে, তখন টাটকা জল ছাড়া আর কিছু করার থাকে না।
আরবার বৈশাখ মাসে এই গেঞ্জিটা দিছিলি না, পরে না আমি পর এত পড়তে
হ্যাঁ, নাহলে ছোট হয়ে যাবে তো, এরপরে আর পড়তেও ইচ্ছা করবে না।
পড়তে ইচ্ছে করবে না, পর গরম তো, গরমে
হুম, এই গেঞ্জিটা আমি দিয়েছি সেটাই মা বলছে। চলুন, আমার পুবু এখনো ঘুমাচ্ছে, কারণ শনিবার দিন একটু রাত করেই ঘুমোনো হয়। টিভি দেখারে, নানা রকম গল্প গুজব রে। জানি রোববারে কোনো কাজকর্ম থাকবে না, সকাল সকাল দেরি করে উঠলেও কিছু যায় আসে না, কিন্তু আমার মা তো হচ্ছে সেই ভোরের পাখি, ছটার সময় ঘুম ভেঙে বসে রয়েছে। ছটায় উঠেছো?
কি আমি অনেক আগে উঠেছি।
কটা উঠেছো? মা, আমার মা কিছুতে শুয়ে বসে থাকতে পারবে না। তাই এসে বলা হয়ে গেল, তোদের বাড়িতে এসে আমার সময় কাটে না, আমার সময় কাটে না। কাজের মানুষদের এরকম গৃহবন্দী অবস্থাতে কি সময় কাটে বলুন তো? উনি যাবে বাজারে, উনি যাবে দোকানে, তারপরে কালকে পাটে গেছিল, কীর্তনে গেছিল, সেই অঝোরে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, ছাতা নিয়ে বেরিয়ে গেল। আমাদের এই সামনের মাঠে কীর্তন হচ্ছে, কটা থেকে কটা পর্যন্ত বাবা?
আর বেশি
সাতটা থেকে, সাতটা থেকে নটা পর্যন্ত। তাও আবার ফোন নিয়ে যায়নি জানেন, সূর্যর কাছে ফোন।
আমি আজকে যাবো চারটের সময়।
ওই দেখো আজকে যাবে চারটের সময়, লীলা কীর্তন আছে, কালকে খোঁজ নিয়ে এসছে, ওই জন্য আরো থাকবে না, বুঝছো? আজকে আমাদের ইন্দ্র মর্নিং ওয়াকে যায়নি, কারণ রাতে মনে হয় ঘুমাতে পারেনি। এখানে আমি চা বসিয়েছি, মা পুজো দিতে চলে গেছে। চায়ের জল ফুটতে ফুটতে অর্ধেক হয়ে গেল। গতকাল রাতে ভালো বৃষ্টি হয়েছে, তবে সকাল সকাল একটা গুমোট গরম, মানে বৃষ্টি হলেও ঠান্ডা হচ্ছে না জানেন। কালকে অনেকটাই বৃষ্টি হয়েছে। আর ঠাকুর পুজোর ফুলের সঙ্গে রজনীগন্ধা স্টিক এনেছে, কি সুন্দর গন্ধ। এই দেখুন বাইরেটা পুরো মেঘলা মেঘলা।
সূর্যদাস নিজের কাজ নিয়ে বসে গেছে, ঘুম থেকে উঠে ফোন।
না, ঘুম থেকে উঠে দেখিনি।
দেখিস নি কয় মিনিট ইয়েকে চোখটাকে রেস্ট দিয়েছিস?
অনেক।
সূর্য, আমাদের চাটা বেড়ে নিলাম, হ্যাঁ খেয়ে নেই, নাহলে আমার মা আজকে অনেক লেট করে দেবে। আবার কেউ কমেন্ট করবেন না যে নিজেরা খাও দুধ চা, মা ভাইপো আসলে ওদের দাও রচা, ওরা রচাই খায়, হেলদি হেলদি। আজকে ওই বেকারি কাকুর থেকে বিস্কুটের প্যাকেটটা রেখেছি।
ওখানে আছে পাখি তো।
পাখি উড়ে যাবে কি, ডিম যখন আছে ওরা তা দিতে আসবে। ওই ডিম পাখি ডিম পাখি সারাদিন এক আলোচনা গো। ওদের কি আর কাজকর্ম নেই ডিমে তা দেওয়া ছাড়া? ওদেরও খাবার জোগাড় করতে যেতে হয় জানো শোনা।
স্বামী যায় বউ থাকবে,
হাট, ওরকম হয় ওই মানুষের জগতেই বউ ঘরে থাকে বর খাটে।
আমি যাচ্ছি, তুই ঘরে আছি।
মানে না, এখন সব সমান সমান হয়ে গেছে। আমার মাদের টাইমও এরকম ছিল না গো মা, মহিলারা ঘরে কাজ করতো আর পুরুষ মানুষরা বাইরে।
এখনো সেরকম চলছে, স্বামীর টাকা সবার টাকা সব। কোথায় মটনটা?
মটন সাড়ে দশটা বাজে। মানে সকালের খাওয়ার পাট মিটলো। সূর্য তো ভাত খেতে ভালোবাসে, এটা ওটা সেটা দিলে ওর মন ভরবে না, তাই ভাত, আলু সেদ্ধ আর এই ডিমের অমলেট এই দিয়ে খাক, রান্না হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম, সব দিব।
আমার কন্যা রানীকে জিজ্ঞাসা করলাম আম দিয়ে স্মুদি বানিয়ে দেবো না, ও এখন হালকা কিছু খেতে চায়, কি খাবে? হরলিক্স গুলে দাও। এ না বাবা আসো, সেবা করো।
ও টেবিলটা দিয়ে দাও না যদি খায় টেবিল।
ও টেবিল লাগে না, ওরা তো নিচে বসেই খায়,
হ্যাঁ, নিজেই খাও।
নিচেই খায় ওরা। আর আমার মা সকালে খাবে আম মুড়ি, মুড়ি দেবো না মা?
হুম, আগে ওকে দে, আমায় পরে দিলে চলবে, কিচ্ছু খাইনি।
আগে আগে তুমি তো তোমারটা জোগাড় করে নিচ্ছ মা, তোমাকে খালি এগিয়ে দেবো, তুমি বানিয়ে নেবে।
হুম হুম,
আর আমার মেয়েটাকে তো বানিয়ে দিতে হবে, ও তো একটু সময় লাগবে মা।
জল গরম করবি না দুধে করবি?
এই যে এই ইলেকট্রিক কেটলিতে বানিয়ে নি।
দে, ওই একটুখানি দিনি করে দিই।
এখানে ভাতের চাল ধুয়ে রেডি করে নিয়েছি, এখন খালি মাংস দেবো। ও মাছটা বের করে রাখি, আমার মায়ের জন্য পাবদা মাছের ঝাল করব, একদম গায়ে গায়ে হবে। অর্ধেক বেগুন আছে মা, ঢ্যাঁড়স কেটে দিও তো, ঢ্যাঁড়স আছে মনে হয়, একদম ঝিরিঝিরি করে কেটে দিও।
ভাজা করবি তো?
হ্যাঁ ভাজলে সবার হয়ে যাবে।
আচ্ছা, সবার হয়ে যাবে, আর কিছু লাগবে না।
অবশ্য মাংসের ঝোল থাকলে কেউ আর কোনো দিকে তাকাবে না।
আমাকে সূর্য তাই।
ও আমাদের ইন্দ্র পুপুও তাই।
এই লুড়কি এনে,
কি গরম।
কি গরম, ঝাঁকা খাচ্ছ? দুটো বিস্কুট দেই না মা, শুধু খাবি? কতক্ষণ থাকবে মা পেটে? একটা বিস্কুট দিয়ে, আজকে ভালো বিস্কুট নিয়েছি বেকারি কাকার থেকে। ঘেটি নেড়ে দিয়েছে মানে আর ঘেটি কাত করানো যাবে না।
বিস্কুট খাবে নাকি?
ও সোনা,
কালকে খুব বৃষ্টি হয়েছে।
আমার মেয়ে এখন বাড়ি এসে মামা করে ডাকলে যদি খুঁজে না পায় বলবে এই ডবল এক্সেল, এই ডবল এক্সেলটা কোথায় গেল রে, বড় মানুষটা কোথায় গেল রে ফড়িং।
বড় মানুষ।
ডাইরেক্ট আর মুটকি মোটা বলতে পারে না, ডবল এক্সেল।
কারোর বডি নিয়ে এরম বলা উচিত না।
হ্যাঁ বলিস কেন, মাকে তো বলা উচিতই না।
মাকে বাদে সবাই কাউকে বলা উচিত না।
আমার মা ওই মাংস টাংস খায় না, তবে ধরি ধরি ছুঁই ছুঁই এরকম ব্যাপার নেই। মায়েরটা আগে রেঁধে বেড়ে টেবিলে রেখে দিয়ে যদি আমাদেরটা রান্না করি সমস্যা নেই। কিন্তু আমার শাশুড়ি মা মানে ছেলে মেয়েদের রিকোয়েস্টে আমার হাতে খেতে রাজি হয়েছে, কিন্তু যখন আমার বাড়িতে আসতো টাসতো ওই রান্নাঘরের সামনে ঠায় দাঁড়িয়ে থাকতো কোমর বেঁকিয়ে, ভাবতো কি MAMON যদি ছুঁয়ে দেয়, MAMON যদি নেড়ে ঘেটে দেয়। হুম, আর আমাদের থালা বাসনে খেতে ওনার একটুখানি কিন্তু কিন্তু
নিজেরটা ফেলবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওই যে আমার মাও বলছে নিজেরটা ফেলবো কোথায়, নিজের বাড়ির মেয়েদেরটা খাওয়া যায়, কিন্তু পরের বাড়ির মেয়ে যখন বউ হয়ে আসে তার দীক্ষা না হলে বৈষ্ণবরা খেতে পারে না। এই আমার শাশুড়ির কথাটা তাই। আমার শাশুড়ি তো যেমন তেমন মা, তোমার শাশুড়ি তো আরও বেশি মানে। তোমার শাশুড়ি জানে আমি চাপ দিয়ে করাতে পারবো, আর আমার শাশুড়ি জানে চাপ দিয়ে লাভ নেই, আরও হিতে বিপরীত হয়ে যাবে। তার থেকে থাকো বাবা, আমার ছেলে মেয়ে চারটে যেভাবে বলছে যেভাবে বোঝাচ্ছে আমি সেইভাবেই চলি। দেখেছো ঘপ করে না পড়ে গো। সূর্য আবার ঝাল খায় না, এ কি খায় কি খায় না, ঝাল মোটে খায় না গো। আর আমরা যা ঝাল খাই কান মাথা দিয়ে আগুন বেরোবে, বুঝেছো? বেশি দিয়ে ফেললাম গো, আন্দাজও পাচ্ছি না। অবশ্য এই লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না, রংটা ভালো আসবে, বুঝেছো? লবণ দিইনি, লবণ দিতে হবে মনে করে আবার। আর এখানে রয়েছে পাতলা ট্যালটেলে খাসির মাংসর ঝোল। ঝোলটা বেশি করে রেখেছি কারণ ডাল তরকারি অন্য কিছু নেই। এখানে ফড়িংয়ের চিকেনের ঝোল, আর আমার মা খাবে বলে আলাদা করে রেখেছি, মাংস ঠেকাঠেকি করবো না, সেই জন্য মাংস ওই দুয়ারে আর মায়ের খাওয়ার এই দুয়ারে। এই রয়েছে ঢ্যাঁড়স ভাজা, আর এই হলো পাবদা মাছের ঝাল, শুধু বেগুন দিয়ে। মা আলু খেতে চায় না।
হুম, জল ঢালার আগে বলছে হ্যাঁ এতটা জল ঢালবে নাকি ঝোলের জন্য, আমাকে কষা কষা তুলে দাও। আমি তুলে কেন দেবো, একেবারে ভাত দিয়ে দিই। হরলিক্স খেয়েছে, খিদা পেয়ে গেছে, তুই খেয়ে নে। বলে না একসঙ্গে খাবো। আমি ওরা ভাত খেয়েছে, মা আম মুড়ি খেয়েছে, এত তাড়াতাড়ি খাবে না, ওদের দেরি করে খাওয়ার অভ্যাস। এগারোটা সাড়ে এগারোটার সময় সবাই পেট ভরে ভাত খেয়ে নেয়, সূর্য যখন স্কুল থেকে ফেরে চারটে সাড়ে চারটের সময় তখন একসঙ্গে খায়। এই দেখুন গনগন করে রোদ উঠলো, আকাশ পরিষ্কার। আমার মা আবার চারটের সময় কীর্তন দেখতে বেরোবে। ডাকি হ্যাঁ মাকে। ও মা, ভাত খাবে তো?
হ্যাঁ
ওঠো, উঠে পড়ো, তুমি তো আবার কীর্তন দেখতে যাবা।
তুই দিছিস খেতে? হ্যাঁ, তুই খেতে দিছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন্দ্র এসে
না না ইন্দ্র দেরি করে আসবে।
আজকে আসেনি। নে, তোরও খিদা পাচ্ছে, তুই কিছু পাস না।
হ্যাঁ সূর্য দাসকেও ডাকো। হ্যাঁ সূর্য,
সূর্য কোথায়? উপরে না?
হ্যাঁ টিভি দেখছে পরে ঘরে। সব ঝাপসা দেখছো?
হ্যাঁ সূর্য,
ঢেঁড়স খায় না মা ও।
ও কি খায় আমাকে বলতে পারবি?
এদিকে লেকচার মারছে, সব সবজি খায়, সব সবজি খায়। এদিকে যেটা দিতে যাবো না না, ঝিঙা খাই না, ডাঁটা খাই না, কুমড়ো খাই না, বেগুন খাই না, ঢেঁড়স খাই না।
দে, তুই আমাকে দে। সবজির মধ্যে কি খায়? কিছুই খায় না, শুধু আলু। আলু আলুটা সবজির মধ্যে ধরে না।
কুমড়ো খাই আমি।
কালকে কুমড়ো তো খেলি না,
ওই তো ফেললি তো।
একটা ফেলেছি,
তোকে তো দিয়েছিলামই মনে হয় দুইটা। হ্যাঁ এখানে দিই
অনেকগুলো দিচ্ছিলে।
দে, হ্যাঁ ঠিক আছে, লঙ্কা দে এখানে। ঠিক আছে, কিছু চাই না,
বেগুন নাও,
ছেড়ে দে, আর দিতে হবে না ঝোল।
একটু ঝোল নাও মা, নাও, তোমার জন্যই করেছি মাছটা। মাছ আমাদের লাগবে না বা তোমার মাছ লাগবে? তো মাংস জল দিয়ে আজকে বেশি পদ হয়ে গেলে না খাওয়ার মজা নষ্ট হয়ে যায়।
হুম।
হ্যাঁ সূর্যদাস, কোনটা দিয়ে কতটুকু ভাত মাখবো না মাখবো এই ভাবতে ভাবতেই যেন খাওয়ার টাইম শেষ, ওভার। ও তুমি সরে যান বাবা, তোর জন্য মাংসতে একটুও ঝাল দিইনি। আজকে যদি বলিস ঝাল হয়েছে, পিঠ ফাটিয়ে দেবো তোমার। আলু ভাতে অর্ধেক কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি সব। এই এই ইয়ে ইন্দ্র তো গিয়ে আনিনি, ছেলেটা এসে মাংসটা দিয়ে গেল, গন্ডগোলের মাংস দিয়েছে সব। ফুপুও বলছিল ভালো না মাংসটা।
ঝোল দাও আর একটু দাও।
হ্যাঁ দিচ্ছি বাবা, লাগলে দেবো ওখানে। চলুন বন্ধু, আমরা খাওয়া শুরু করি। হ্যাঁ, আমার মা বলবে মাছের ঝোলটা কেমন রান্না করেছি।
খেয়েছে?
হ্যাঁ তাড়াতাড়ি আসো, জামা কাপড় ছেড়ে। এরকম খাওয়ার থালা অর্ধেক শেষ, সেই মুহূর্তে ঘরের কর্তামশাইরা আসলে কেমন লাগে না? মানে একটু আগে আসলেই ভালো হতো, একসঙ্গে খেতে বসতে পারতাম। আমার তো ভালো লাগে না। ইন্দ্র হয়তো মনে মনে ভাবছে আর একটুখানি অপেক্ষা করতে পারলো না, কিন্তু দেখো ঘড়ি কাটা তিনটে দশের ঘরে, আমি তো আর পাচ্ছিলাম না ভাই, অসম্ভব। এবারে দাঁত খোঁচাতে খোঁচাতে রক্তারক্তি কাণ্ড হবে। মোটে মাংস খেতে পারি না, সেই গন্ধও লাগে, আবার এই দাঁতের মাঝখানে ঢুকে যায়, সেটাও অস্বস্তির ব্যাপার। কি রে এসি চালাসনি? জানলা কপাট দরজা সব বন্ধ। আমি তো নিচে বসে স্বপ্ন দেখছি যে এসিটা চালানো আছে, ঘর ঠান্ডা হয়ে গেছে, বডিটা টান করবো। মারাত্মক গরম লাগছে গো। সকালের দিকে মেঘলা মেঘলা ছিল, এখন গনগনে রোদ উঠেছে। কালকে খুব বৃষ্টি হয়েছে জানেন, বৃষ্টি হওয়ার পরের দিন যদি রোদ ওঠে, এই গরমের ঠেলা সামলানো খুব মুশকিল। এই আয়, একটা ভালো মুভি দেখবো।
জম্বির মুভি দেখো, জম্বি।
জম্বি? জম্বির মুভি আবার কি? কোনটা আসছে?
দিদুন কোথায়?
আরে দেখাচ্ছি সেটা ওই।
মাংস টাংস খাওয়া হয়েছে না, এখন আমি মুছলে মায়ের ঠিক মন মতো হবে না, নিজে ভালো করে মুছছে। যে খুব বেশি সংসারী হয় তার সামনে এলোমেলো সংসার রাখলে দেখবেন সে রেগে যাবে। যে খুব ভালো রাঁধুনি হয় তাকে আবল তাবল রেঁধে বেড়ে দিলে সে দেখেই রেগে যাবে। আমার মা হলো খুব বড় সংসারী আর খুব বড় রাঁধুনি, ঠিক ধরে ফেলবে মশলা কম নাকি ঝাল বেশি।
না ঠিক আছে।
ঠিক আছে, আমার মায়ের হাতের রান্না খুব ভালো। তবে এই রোগের পরে মা তেল মশলা খায় না তো, মায়ের হাতের রান্না এখন আমার হাতের আর ভালো লাগে না। না মা, তোমাকে আগে সবাই রান্নার জন্য ডেকে ডেকে নিয়ে যেত না?
হুম।
কোনো আত্মীয় স্বজনের বিয়ে বাড়ি থাকলে মায়ের তিন দিন আগে থেকে নিমন্ত্রণ থাকতো, ও মামনি মা তুমি যাবে। হ্যাঁ আগে
তারপরে আবার এই হাত ভাঙার পরের থেকে আর পারি না, ডান হাত ভেঙে গেলে
মায়ের পুরো বডি পঙ্গু গো। তোমার বডি পুরো পঙ্গু না?
বলতে গেলে সেইটাই।
হ্যাঁ, শুধু জুড়ে জুড়ে রেখেছে। মাঝে মধ্যে হসপিটালে যায়, জোড়াতাপ্তি লাগায়, আবার খাটে খুঁটে আবার কি যে হয়। হুম, ফুল বডি একদম ডিফেক্ট। তাও তো মনের জোরে চলছে গো। মায়ের আগে আমি বুড়ো হয়ে যাবো জানেন। আমার সামান্য থেকে সামান্য কিছু হলে আমি লেংড়ে লেংড়ে হাঁটি, ও বাবা কি ব্যথা গো, এখন হ্যাঁ এক্ষুনি ওষুধ দাও গো।
শশা খেয়েছো তোমরা? শশা খেয়েছো তোমরা?
কিন্তু আমার মায়ের আবার সেই সব নেই।
আমি সব ওষুধ
মায়ের যতক্ষণ জান আছে ততক্ষণ জাহান আছে। এই
ওষুধ খেতে চাই না।
দুয়ারে সরকার, দুয়ারে বসে খায় সব সময় দুয়ারে।
ये औसान के स्टूडेंट्स और टीचर्स सब मेरी बात ध्यान से सुनिए।
চলো না একটা ভালো মুভি না দেখলে আর রবিবার জমবে না।
না, ফোনটা কোথায় রেখেছিস?
ইন্দ্র আবার খেলা দেখতে যাবে, ওই জন্য পরিমাণ মতন খেলো না, অল্প একটু দাও অল্প একটু দাও, খেয়ে দিয়ে এখন বেরোবে।
রাখ।
আর দুপুরে একটু না শুলে ওর হজম হয় না, এই আগাগোড়ার সমস্যা। ঘুমাবে না কিন্তু আধা ঘন্টা যাবো টান টান হয়ে শোবে, কিন্তু খেলা তো শেষ হয়ে যাবে।
এটা বন্ধুদের বন্ধু।
ও বাবা, নাকে মুখে গুজে এখন সে শুনবে।
নাহলে দেখতে
এই কি রে, এই আয়।
वो ऊपर चढ़ने की कोशिश कर रहे हैं। मुझे कुछ नहीं हुआ, मैं ठीक हूँ।
আমার মা যাচ্ছে কীর্তন শুনতে, মাকে বলছে ফোন নিতে হবে না, তুমি হারিয়ে ফেলবে।
টাইম বাড়ি যাব না আবার।
ওই তো ওই তো,
তুই ওই যে
হ্যাঁ টিভি দেখবে, তুমি যাও।
না গো,
এই এই চারটের সময় যাচ্ছে, সেই সাড়ে নটার সময় আসবে, ওনার খোঁজ খবর নিতে গেলে কি করব?
रेस्क्यू टीम वन से कैप्टन नाम सोचो।
হুম, না গো মা, নিয়ে যাও।
किसी के पास लुसान हाई स्कूल की कोई जानकारी हो तो फौरन बताओ।
না না, বেশি বেশি ইয়ে আমার টাইম দেখায়, আরতিটা হলেই আমি চলে আসবো।
চলো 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 চলো। এই যে আমার মা সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে, এবারে কীর্তনের দিকে রওনা দিচ্ছে। আজকে লীলা কীর্তন হবে, কে আসবে জানো মা? কালকে সব খোঁজ নিয়ে এসছে।
लुसान हाई स्कूल या आसपास के इलाके की।
তুই ভিতরে যাই, এখানে কি বল?
মা আমাকে ডিস্টার্ব করছে লোকে, তুমি বেরিয়ে যাচ্ছে এখনই।
কে বৃষ্টি? হ্যাঁ, সাড়ে নটায় আসবো, ওই আরতি হবে, প্রসাদ পাবো, তারপরে আসবো।
হ্যাঁ,
ভালোই টাইম।
আমার মা সেলাইয়ের কাজও করে, আবার ফাঁক ফোকরে এই যে কীর্তন পাঠেও যায়।
তবে না থেকে
মা কি একদম বুড়া হয়ে গেছে যে এখনই সব হাত পা গুটিয়ে শুধু কীর্তন পাঠ করবে?
কত দিলি?
নাও না, দেবা এদিক ওদিক সেদিক করে, একটা আমার নামে একটা পুপুর নামে।
হ্যাঁ,
ওই কীর্তনে গেলে ষোলো আনা লাগে না, মায়ের কাছে বড় টাকা রয়েছে, খুচরা পয়সা নেই, সেই জন্য দিলাম।
পাট কীর্তনে যাই তো আমার ছোট ছোট বোতল লাগে। জল ভরা আছে তো?
হ্যাঁ
ও থাক, সব এই আমার বাড়ি এইটুকু এইটুকু বোতল।
হ্যাঁ, যাও, হেঁটে যাবা মা?
হ্যাঁ, যদি দেরি হয়ে যায় আমি টোটো করে চলে আসবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও। ছাতা নিয়েছো?
ছাতা নেবো কি করতে, আজকে ওয়েদার তো ভালো আছে।
যদি বৃষ্টি নামে কি করবা? ছাতাটা দিয়ে দিই। আকাশের কথা বলা যায় না গো,
হ্যাঁ, রোদ।
মেঘলা আকাশে বৃষ্টি হয় না, চকচকে আকাশ থেকেই বৃষ্টি হয় এখন। উল্টো দেশের উল্টো কথা।
আমার এরকম একটা ব্যাগ লাগবে জানিস, কীর্তন কীর্তন লাগে তো।
হ্যাঁ Tata, Radhe Radhe.
Radhe Radhe.
Skin care চলছে, আমার মা বলে গেছে সাড়ে নটার পরে আসবে, চিন্তা যেন না করি। আজকে বৃষ্টি হবে হবে করেও হলো না গো। হুম, কত আশা নিয়ে আকাশের দিকে তাকালাম, না কোনো মেঘের দেখা নেই। তবে ওয়েদারটা ফুরফুরে, এই পোড়া গরমটা লাগছে না। জানলা এই দরজাটা খুলে দিই, আমার ফড়িং বেরোবে বলে ছটফট করছে। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম জানো। ও বাবা, কিছুক্ষণ পরে ফড়িং যা দরজা পিটাচ্ছে, ওকে বেরোতেই হবে। বাড়িতে মনে হয় ডাকাত পড়েছে। ওই দরজা খুলতে গেলাম, ঘুম ভেঙে গেল, আর চোখ বন্ধ করতে পারিনি। চলুন, হ্যাঁ কি সুন্দর রজনীগন্ধা ফুলের গন্ধ বেরিয়েছে সারা ঘর দিয়ে। দেখাই, পুপু বাড়িতে আছে বলে অনলাইনে পেমেন্ট হবে, নাহলে আমি এত কিছু অর্ডারই দিতাম না। বাবা, ওরে বাবা বাবা, কি অবস্থা এই জামাটার। গোছাবো। মায়ের সঙ্গে গল্প করতে করতেই কত সময় কেটে যাচ্ছে। মা তো আসে না, এখন গল্প করে সময় কাটাই। কাল সকাল থেকে লাগো কাজে কোমর বেঁধে। শনিবার দিনের যে সমস্ত কাজকর্মগুলো সেগুলোও করিনি, থাক মাকে দেখালে চলবে না, তার মেয়ে এত খাটে। আমার মা আমার থেকে বেশি খাটে। এই দেখুন বন্ধু, পুপু একটু আগে কাঁচিতে জখম হয়েছে, ম্যাগি খাওয়ার বাসনা মিটে গেছে। যতটুকু ম্যাগি সেদ্ধ বসিয়েছিল, এই দেখুন পুকুর ভাগেরটা তুলে রাখলাম। আর সূর্য দেবতা খাবে ম্যাগি, সূর্যটা বানিয়ে সূর্যকে দিই। ব্লিঙ্কিটের অর্ডার ক্যান্সেল হয়ে গেল। দেখুন এই কয়েক মিনিটের মধ্যে কতগুলো ঘটনা ঘটে গেল। বড় অজ্ঞান হয়ে পড়েছিল মা কালী, সে হাত পা কেমন ছুটছে মুরগির মতো। যা আস্তে আস্তে নিয়ে যা।